আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের সামনে চলে এলাম। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য উচ্চতর নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটি হলো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি গণিতের একটি বিশাল একটা শাখা এবং খুবই গুরুত্বপূর্ণ একটি শাখা। সেই স্থানাঙ্ক জ্যামিতি সম্পর্কে আজকে আমরা জানব। স্থানাঙ্ক জ্যামিতি জানার আগে আমরা আগে জানবো যে আসলে স্থানাঙ্ক জ্যামিতি বলতে কি বোঝায়। স্থানাঙ্ক জ্যামিতি বলতে কি বোঝায়? স্থানাঙ্ক বলতে কি বোঝাচ্ছে? স্থানাঙ্ক বোঝাচ্ছে অবস্থান। স্থানাঙ্ককে আমি যদি দুইভাবে ভাগ করি তাহলে আমি পাবো একটা ভাগ অবস্থান এবং একটা পাবো সংখ্যা, অর্থাৎ স্থানাঙ্ক। স্থান মানে অবস্থান, স্থান, অঙ্ক মানে সংখ্যা। তার মানে যে জ্যামিতিকে আমি সংখ্যার মাধ্যমে তার অবস্থানটা নির্ণয় করতেছি সেই জ্যামিতিটাকে বলতেছি আমি স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতির আবিষ্কারক হলো, যিনি এটার সর্বপ্রথম ধারণা দেন, তিনি কে? তিনি হলেন রেনে দেকার্তে। তো তিনি এটা কিভাবে আবিষ্কার করলেন, একটা খুব সুন্দর একটা গল্প আছে প্রচলিত, যে উনি একদিন শুয়ে আছেন বেডের মধ্যে, বেডের মধ্যে শুয়ে একটি মাছি উড়ে উড়া দেখতেছেন উপরের দিকে। তো উনি ভাবলেন যে মাছিটার অবস্থান আমি কিভাবে নির্ণয় করতে পারি। তো সাপোজ আমি একটা স্থানাঙ্ক অবস্থান করি, তো উনি এখানে শুয়ে আছেন, রেনে দেকার্তে শুয়ে আছেন। যাই হোক, আমি ভালোভাবে ছবি আর্ট করতে পারতেছি না। তো উনি এখানে সাপোজ মাছিটা দেখলেন, এখন উনি কিভাবে এটার অবস্থান নির্ণয় করবেন? তো উনি একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ কল্পনা করলেন যে মাছিটা এক্স অক্ষ বরাবর এত দূরে অবস্থান করতেছে, অর্থাৎ এটা ভূমি বরাবর এক্স অক্ষ এক্স পরিমাণ দূরত্ব অবস্থান করতেছে, আর লম্ব বরাবর মাছিটা ঠিক ওয়াই পরিমাণ দূরত্ব অবস্থান করতেছে। তাহলে তার অবস্থানটা কীরকম হবে? তার অবস্থানটা হলো এইটা। উনি এটাকে এই বিন্দুটার নাম দিলেন এক্স ওয়াই বিন্দু, পি অফ এক্স ওয়াই। এখান থেকে আমি মাছির অবস্থান দেখেন সংখ্যার মাধ্যমে আমি প্রকাশ করতে পারতেছি। যদি আমি মাছিটার অবস্থান এখানে থ্রি ফোর দিয়ে কল্পনা করি, তাহলে মাছিটা এখানে তিন ঘর পর্যন্ত রয়েছে ভূমি বরাবর এবং কোটি বরাবর রয়েছে চার ঘর পর্যন্ত। তাহলে মাছিটার অবস্থান আসতেছে এখানে থ্রি কমা ফোর। এবং ভুজটা এক্স অক্ষকে আমরা বলবো ভুজ, এক্স অক্ষকে বলবো ভুজ এবং ওয়াই অক্ষকে বলবো কোটি। তাহলে আমরা স্থানাঙ্ক জ্যামিতির যে কনসেপ্টটা সেটা কি, যে সংখ্যার মাধ্যমে যদি আমরা জ্যামিতি প্রকাশ করি, জ্যামিতির অবস্থান প্রকাশ করি, তাহলে সেই জ্যামিতিকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি বলবো। তো এখন স্থানাঙ্ক জ্যামিতিতে আমরা যে যদি দুইটা বিন্দু দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে আমরা সেটা কিভাবে নির্ণয় করবো সেটা একটু পরে জানবো। তার আগে আর একটু আর একটা বিষয় জানি, সেটা হলো স্থানাঙ্ক জ্যামিতিতে আমি একটু আগে বললাম যে এখানে যে আমি বিন্দু ধরলাম এক্স, একটা ধরলাম ওয়াই, তাহলে এক্সটা কি? এক্সটা হলো ভুজ, আর ওয়াইটা কি? ওয়াইটা হলো কোটি। তাহলে ওয়াইটা হলো লম্ব বরাবর, এক্সটা হলো ভূমি বরাবর। এটাকে বলা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি। এবং স্থানাঙ্ক জ্যামিতির এখানে প্রত্যেকটা যে চতুর্ভাগ আছে, আমরা এগুলোকে এক একটাকে চতুর্ভাগ বলি, সমতলের মধ্যে এক একটা চতুর্ভাগ। তো এই চতুর্ভাগটাকে আমরা বলি প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগ। এই চতুর্ভাগটাকে বলি দ্বিতীয় চতুর্ভাগ এবং এটাকে বলি তৃতীয়। স্বাভাবিকভাবেই এটা হবে চতুর্থ। প্রথম চতুর্ভাগে এক্স এবং ওয়াই দুইটাই হবে প্লাস, অর্থাৎ ভুজ এবং কোটি দুইটার ভ্যালুই হবে প্লাস। এবং দ্বিতীয় চতুর্ভাগে ভুজ হবে মাইনাস, কোটি হবে প্লাস। তৃতীয় চতুর্ভাগে ভুজ কোটি উভয়ই মাইনাস এবং চতুর্থ চতুর্ভাগে ভুজ প্লাস এবং কোটি মাইনাস। যদি একটা বিন্দু দেওয়া থাকে থ্রি কমা ফোর, একটা বিন্দু থ্রি কমা ফোর আছে, তাহলে এই বিন্দুটার অবস্থান কোথায় হবে? তার মানে এখানে ভুজও প্লাস কোটিও প্লাস, তাহলে ভুজ তিন তিন ঘর যাবে, আমরা একটা করে ঘর কল্পনা করি, এবং কোটি হলো উপরের দিকে, তাহলে এই বিন্দুটা হলো এখানে থ্রি কমা ফোর, তার মানে প্রথম চতুর্ভাগে অবস্থান করতেছে দুইটাই প্লাস হওয়ার কারণে। যদি এটা মাইনাস থ্রি কমা ফোর হতো তাহলে এটা কোথায় অবস্থান করতো? তাহলে দ্বিতীয় চতুর্ভাগে বাম দিকে মাইনাস তিন ঘর, উপর দিকে ঠিক ফোর ঘর, তাহলে বিন্দুটা ঠিক এখানে। যদি দুইটাই মাইনাস হতো মাইনাস থ্রি মাইনাস ফোর, তাহলে এটা অবস্থান করতো তৃতীয় চতুর্ভাগে, তাহলে বিন্দুটা হয়তো এখানে minus three comma minus four. এবং যদি হয়তো ভুজ থ্রি এবং কোটি মাইনাস ফোর, তাহলে এটা আসতো ঠিক এই জায়গায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব কিভাবে নির্ণয় করতে পারবো স্থানাঙ্কে, সেটা আমরা জানব। একটা স্থানাঙ্ক কল্পনা করি, এই স্থানাঙ্কের মধ্যে এখানে একটা বিন্দু পি এবং এখানে একটা বিন্দু কিউ। পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান কল্পনা করলাম, কিউ বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু কল্পনা করলাম। এখন প্রশ্ন হলো পি কিউ এর দূরত্ব কত, এটা নির্ণয় করতে হবে।
পি কিউ এর দূরত্ব কত? তো পি কিউ এর দূরত্ব আমরা নির্ণয় করতে পারি, একটু এখানে দেখি। আমি যদি কিউ থেকে এক্স অক্ষ বরাবর একটা লম্ব টানি, পি থেকে এক্স অক্ষ বরাবর একটা লম্ব টানি, তাহলে এখানে একটা বিন্দু পাচ্ছি। এই বিন্দুকে ধরলাম সাপোজ এম এবং এটাকে ধরলাম এন, এবং এই দুটো বিন্দু যদি আমি যোগ করে দিই, এখান থেকে এখান থেকে যদি একটা লম্ব টানি, তাহলে এখানে কি হচ্ছে, একটা একটা এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবং এই বিন্দুটাকে সাপোজ ধরলাম আর বিন্দু। তাহলে আমি যদি এখানে ভূমিটা, এই সমকোণী ত্রিভুজের ভূমি বের করতে পারি এবং লম্ব বের করতে পারি, তাহলে এই ত্রিভুজটার অতিভুজ আমি সহজে বের করতে পারবো। অর্থাৎ এখানে অতিভুজ বলতে বোঝাচ্ছে পি কিউ বিন্দুর দুইটার দূরত্ব। তাহলে আমি দেখি কিভাবে বের করা যায়। তাহলে এখানে পিএম এবং আর এন সমান, এখানে পিএম এবং আর এন দুইটাই সমান, দুইটার ভ্যালু সমান, এবং পি আর এবং এম এন এর ভ্যালুও সমান, P R equal M N বলতে পারি। এবং এখানে পিএমটা কি? পিএমটা হলো প্রথম বিন্দুর অর্থাৎ পি বিন্দুর কোটি, এবং এই এটাকে যদি আমরা ও বিন্দু কল্পনা করি, ও এম হচ্ছে এখানে পি বিন্দুর ভুজ, ও এম হলো পি বিন্দুর ভুজ, পি বিন্দুর ভুজ এখানে কত? এক্স ওয়ান, এবং পিএম হলো পি বিন্দুর কোটি, কোটি হলো ওয়াই ওয়ান, এবং কিউএন, কিউএন হলো কিউ বিন্দুর কোটি ওয়াই টু, when Q বিন্দুর ভুজ এক্স টু। আমি যদি যখন পি আর ভূমিটার দূরত্ব বের করি, এখানে পি আর এবং এম এন দুইটাই সমান, আমরা আগেই বলেছি। তাহলে আমরা এই দৈর্ঘ্যটা কীভাবে বের করতে পারি? আমি এখানে বলতে পারি যে এম এন বা পি আর লিখি আমরা, পি আর সমান এম এন ইকুয়াল লেখা যায় O N minus O M, অর্থাৎ ওএন থেকে এই এক্স টু দূরত্ব থেকে আমি যদি এম এনটা বের করতে চাই তাহলে এক্স ওএন থেকে ওএমটা বাদ দিতে হবে, তাহলে আমি কি পাবো? এম এন পাবো, আর এম এন পাওয়া মানে পি আর পাওয়া। তাহলে ওএন মানে কি? ওএন মানে হলো এক্স টু এবং ওএম মানে কি? X one. তাহলে আমি পি আর এর দূরত্ব পেয়ে গেছি, পি আর এর দৈর্ঘ্য, পি আর এর দৈর্ঘ্য পেয়ে গেছি কি X two minus X one. এখন আমাকে বের করতে হবে লম্বটা কিউ আর। কিউ আর আমি কীভাবে বের করতে পারি? কিউ আর বের করতে পারি কিউ এন, কিউ এন থেকে যদি আমি আর এনটা বাদ দিই, কিউ এন কত? কিউ এন হলো কোটি, কিউ বিন্দুর ওয়াই টু, এবং আর এন কত? আর এন হলো ওয়াই ওয়ান। তাহলে আমি কিউ আর এর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম Y two minus Y one. তাহলে আমি এখন সহজেই পি কিউ এর দূরত্ব বের করতে পারবো কোন সূত্র দিয়ে? পিথাগোরাসের সূত্রের মাধ্যমে, এটা আমরা সবাই জানি। তাহলে ত্রিভুজ পি কিউ আর হতে পি কিউ আর হতে পি কিউ স্কোয়ার ইকুয়াল লেখা যায় P R square plus Q R square, যেখানে পি আর এর দৈর্ঘ্য আমরা পেয়েছি X two minus X one, Q R এর দৈর্ঘ্য পেয়েছি Y two minus Y one. P Q এর স্কোয়ারটা এপাশে গিয়ে রুট ওভার হয়ে যাবে, অতএব পি কিউ সমান লিখতে পারি root over X two minus X one plus Y two minus Y one all square. অর্থাৎ আমাদের এই ইকুয়েশনটাই হলো যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র। যে কোনো দুইটা বিন্দু আমাদের যদি স্থানাঙ্কের মধ্যে দেয়া থাকে তাহলে আমরা খুব সহজেই এই সূত্রের মাধ্যমে, ইকুয়েশনের মাধ্যমে আমরা দূরত্ব নির্ণয় করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমরা এখন এটার যে কোনো দুইটা বিন্দুর মাধ্যমে আমরা দূরত্ব নির্ণয়টা দেখব কিভাবে করি। তো আমরা এখন আমরা আমরা এখন বিন্দু দিয়ে দূরত্ব নির্ণয় করে দেখব। চলো দেখা যাক। একটা বিন্দু এ দেয়া আছে থ্রি কমা টু ও একটি বিন্দু বি দেয়া আছে minus four comma minus two. তাহলে বিন্দু দুইটার দূরত্ব বের করতে বলছে। তাহলে অতএব এ বি এর দূরত্ব আমাদের সূত্রটা কি জানি আমরা একটু আগে শিখলাম, X two minus X one all square plus Y two minus Y one all square, যেখানে এক্স টু কি, এক্স টু হলো minus four, X one three এবং ওয়াই টু কত মাইনাস টু, ওয়াই ওয়ান শুধু টু। তাহলে দূরত্ব নির্ণয়ের আমরা মানগুলো বসিয়ে দিই, minus four minus three all square plus minus two minus two all square, minus four minus three minus seven all square minus four all square, forty nine sixteen, তাহলে হবে সিক্সটি ফাইভ একক। তাহলে আমাদের দূরত্ব এবির দূরত্ব হলো রুট ওভার সিক্সটি ফাইভ একক। আমরা এইভাবে যে কোনো দুইটা বিন্দুর দূরত্ব বের করতে পারবো। আরেকটা বিন্দু যদি দেওয়া থাকে এরকম, এ বিন্দু দেওয়া আছে sine theta comma zero, B বিন্দু দেওয়া আছে জিরো কমা কস থিটা, তাহলে দূরত্ব কত? তাহলে এ বি সমান আমরা লিখতে পারি এক্স টু হলো আমাদের zero minus sine theta all square, Y two হলো cos theta minus zero all square. তাহলে জিরো থেকে সাইন বাদ দিলে তো সাইনই হবে, তো অর্থাৎ সাইন স্কোয়ার থিটা হবে প্লাস এখানে হবে cos square theta, sine square theta plus cos square থিটার মান ওয়ান, ওয়ানকে রুট করলে ওয়ানই আসবে। আমরা এভাবে যে কোনো দুটো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে পারবো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সবাইকে ভালো লেগেছে। আমাদের Dreamers Academy-র পক্ষ থেকে তোমাদের আবারও শুভেচ্ছা। আমাদের সাথেই থাকো, ক্লাসগুলো করো এবং শেয়ার করো। ধন্যবাদ।